আর উপরে আরেকটা ভিডিও বানার লিগা এত পরিমাণে কমেন্ট আছে, কি কমো আজকে কিতা কিতা সেরা ভাবে রোস্ট করছি, কিতা কিতা করলাম, এটি জানতে গেলে ফটো একদম লাস্ট দেখতে হবে। ফটো লাস্ট দেখো মজা পাবে, একদম সেরা ব্লগ স্কিপ করবে না কিন্তু একদমই।
হাসে না কান্দে?
হ্যাঁ, বদনের চেহারা এরকম ভাল্লুক ট্রোল। এটা কি আমরা কো হয়েছে? কারণ প্রথম ভিডিও তো মনে হয় আমরাই বানাইছিলাম।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছিল গা, আর আজকে আসছিল মানডে, তো তার লিগে আজকে মহাদেবের পূজা করতেছিলাম। যেহেতু আমি কোয়ার্টারে থাকি, এখানে পারি না সবসময় এরকমভাবে অভিষেক করণের একদম ভালোভাবে। তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু বাড়িতে আছি একটু ভালোভাবে একটু মহাদেবের পূজাটা করা দরকার। তো কে কে এরকমভাবে প্রত্যেক মানডেতে এরকমভাবে পূজা করো, এটা আমার একটু নিশ্চয়ই কমেন্টে জানাইবা। আর যে সময় আমি পূজা করি তখন আমি একটা মহাদেবের মন্ত্র কই, তো তোমরাও এটা শুনো, তোমরাও এটা ট্রাই করো কোনের জীবন থেকে অনেকটা নেগেটিভিটি জিনিস যা যা আছে সব কিছু তোমরা যাইবো গা। তো যে সময় মহাদেবের মাথার মধ্যে জল ঘি যে সময় ডালবা তখন এই মন্ত্রটা কইবা, একদম দেখবা একদম রিল্যাক্সেশন পাইবা।
আর এই মন্ত্রটা হইতেছে গিয়া ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী অমামৃতা। ওম নমস্তে অস্তু ভগবান বিশ্বস্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয় সর্বে শিবায় সদাশিবায় ওম শ্রীমান মহাদেবায় নমঃ। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। যে সময় তুমি এই মন্ত্রটা চান্ট করবা তখন তুমি বুঝতে পারবা যে তুমি কতটা রিল্যাক্সেশন পাইতেছো। আমি সবসময় এই মন্ত্রটা কই, আর আমার যে যে কাজ বাকি থাকে সবসময় এটি একদম কমপ্লিট হয়ে যাবে, পসিবল হয়ে যাবে। তোমরা যদি এটা শুনো তাহলেও কিন্তু তোমরা অনেকটা বেশি লাভ হইব, আর তোমরা যদি এটা সবসময় কইতে পারো তাহলে তো এটা অনেকটা বেশি হেল্পফুল। কারণ আমি যে সময় মহাদেবের নমস্কার করি তখন এই মন্ত্রটা কই, আর এটা কই সেরা আমার যত মানে স্টপ কাজ আছে সব একদম ওয়ার্ক হয়, অনেক ভালো হয়। তো এই পূজা টুজা দিয়ে সেটা একদম এখানে ভাত খাইতে বসেছি আমার লগে, আলু ভাজা আসলো, ডাইল আসলো, ডিমের বড় আসলো, এটি সব দিয়ে সেটা খাইলাম। খাই সেটা হঠাৎ করে সেটা দেখলাম যে জিমির কানের এখানে জানি কি একটা স্কিনের মতো একটু প্রবলেম হইতাসলো, একটু র্যাশেসের মতো হইতাসলো, আর চামড়া উঠে যাইতাসলো, চামড়া না মানে ফসম উঠতেসলো। তো এটা দেখে সেটা আমার টেনশন লেগে গেছিলো গা। তো যেহেতু আজকে রাতের বেলা কিছু করতে পারতাম না, হেরে নিয়ে সেটা কালকে ডক্টর কাছে যাইতে ওইটির লিগা। তো তারপরে এরকম করে সেটা তারপরে গেলাম গা সোজা বাজারের মধ্যে, কারণ কিছু একটা বাজার করতে হবে, ঠিক আছে, একদম ফ্যামিলি ম্যান কিন্তু, জেন্টেলম্যান লগে ফ্যামিলি ম্যান। তো বাজারে গেলাম, বাজারে যাই সেটা এখানে মিষ্টি টিষ্টি নিলাম পূজা টুজা করার লিগা, তারপরে বাড়ির লিগা আরও জিনিস টিনিস নিছি। তো তখন বাজারের মধ্যে দেখা হয়েছিল আমার অনেকজন সাবস্ক্রাইবার যারা এখন পড়তাছে, ঠিক আছে, টিউশনের মধ্যে দেখা হয়েছিল, টিউশনের মধ্যে দাঁড়া হয়েছিল অনেকজন আসছিল যারা দেখা সেরা আমার কইতে আসলো, আরে এটা তো অঙ্কিত ভাই না যে ব্লগ বানায়, খুব বেশি মজা হয়েছে।
সবাই লোক অনেক বেশি কথাবার্তা কইলাম, সবাই অনেকটা বেশি সাপোর্টিং, অনেকটা সেই ভাই। সবাই লোকের সময় তোমার লগে কথাবার্তা কই, সবাই লোকে একদম মানে আমার মাইন্ড পুরো ফ্রেশ হয়ে জায়গা। তো এখানে কথাবার্তা কইসে এখানে সব থেকে বাইরে এসে আবার আই বসছিলাম বাড়ির দিকে। তো বাড়িতে এসে এখানে বই রইছিলাম, কিতা করুম ভাই, আমরা দুইজন আই আইসে এখানে মোবাইল টোবাইল দেখি, আর এটি কিতা কারে রোস্ট করছি, কেমনে আবার রোস্ট করলাম, কিতা কিতা করলাম, এটা আবার একটু দেখো, একদম সেই মজা পাইবা ভাই।
তো আজকে যখন ভিডিও দেখতাছি ওই আরেকটা ভিডিও দেখালাই দিই, আর কিতা কিতা আছে ভিডিও দাঁড়াও দেখালাই। কিন্তু এই কোনো প্ল্যান আছে নি আমরা? না কোনো প্রি প্ল্যান তো কিচ্ছু না, হঠাৎ করে সেটা ফিড আয় ভাই।
না, জাস্ট আইতাছে।
আমি যে সময় তখন তুমি তার ভিডিও দেখো ভাই, আমার ভিডিও তো দেখো না, তার ভিডিও দেখো তুমি সারাদিন ফিডের মধ্যে আইছে, আমার আমার ভিডিও দেখো না তুমি।
না না, হুম, ফিডের মধ্যে ফিডের মধ্যে আইছে তোর তোর সামনে তোর সামনে ফিডের মধ্যে আইছে, আমি তো
দাঁড়া দাঁড়া একটা দেখালে এটা কিতা আইছে, ওই তো এইটাই।
তুলস না তুলস না তুলস না তুলস না বাজি দিতাম তো ভালো লাগতেছে না আর।
আমি যাইতাম না, তুই যা।
আরে কি করি, এত মন খারাপ করে বসে থাকতে ভালো লাগেনি তো।
তুই আমার মানাইছিস নি, তুই আমার মানাইস না।
আরে তো মানাইতাম কেমনে ক, তুই কইয়া দে যে এই কথাটা কইলে তুই মানবি, তাহলে চল অক্ষণে অক্ষণে তোর মানে সেম কথাটা তোর রিপিট করে শোনামু, তুই মাইনাটা চল।
হাসে না কান্দে
হ্যাঁ
তুই ক কি দাকিতাম ক।
দোষ না।
বদনের চেহারা এরকম আসছে তো।
মানে আমি যদি তোরে কই ওই দেই, তা তো তুই কিতা করলি?
কিতা করলা কিতা করলা তুমি মানাইছো না কোনোদিন?
তুই জানিস আমি এত মানাইতাম টানাইতাম
না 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 না, তুমি এরকম করো না,
না না তুমি যে আমার ব্লগ দেখো না, তুমি মানাইছো নি আমারে? আমি যদি তোমার কয়ে দিও লাগে কিতা মানাইবা?
তুমি এরকম করো
ভাল্লুক তোমারে কইছি আমি।
না।
পারি না, আমি তো মানাইতাম টানাইতাম পারি না। এখন তুই ক যে কিতা কইলে তুই মানবি, তুই কইয়া দে, আমি কইয়া দিয়া লাই বাস আছে।
স্পিচলেস আমি।
তুলস না তুলস না
ও মাই গড,
ইংলিশ
তুমি আসলে ভাল্লুক ভাই, সবাই কমেন্ট করবা ভাল্লুক, মানে মামারে, মোটা মামারে, মোটা মামা তো লেখা আমি ভাল্লুক কইছি কিন্তু।
না, তোমরা কইও না কিন্তু।
কিলো এগরো খাইতেছস? এমনি কে খায় ভাই?
এমনি কে খা ভাই, হেমনে খাও না, হেমনে খাও না, যেমনে যেমনে সবসময় খা।
তাই তাই খায় কেমনে খাইতো?
Egg roll egg roll egg roll egg roll egg roll
এগো এগো
এমনি আমি খাই আর খাওয়ানোর সময় ভিডিও ডাউন করছিস কেন তুই?
তো মাই মানে কেমনে খায়?
খাওয়ার সময় রং থাকে তুই?
তো মানে কেমনে কেমনে?
তুমি খাও, চুমু খাওয়া নি, এমনে খাও, আরে এমনে খাও, এমনে খাও।
না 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 না।
Bye bye.
এমনি খাইতে পারতাম না, এমনি খাইতে পারতাম না। খাওয়ানোর সময়।
ভিডিও করস তুই, এরপরে দিলে মানুষের ট্রোল করবো।
ট্রোল? এটা কি আমরা কো হয়েছে? কারণ প্রথম ভিডিও তো মনে হয় আমরাই বানাইছিলাম। ট্রোল করতাম না, ট্রোল করতাম না, এটা ট্রোল না, এটা হইছে আমরা মানে রিয়াকশন।
রিয়াকশন
সোশ্যাল মিডিয়ার মধ্যে তো সবাই আপলোড করতে পারে, তো তোমরা যা আপলোড করতেছো এটার একটা ছোট্ট একটা রিয়াকশন আর কি। এটা তো আমরা মানে আমরা কি তা যা এটা কি কয় বাংলা থেকে ওয়ার্ডটা কি তা কয়? আমি তো বাংলা ওয়ার্ডও জানি না। মানে রো রো আরে ভাই রোস্ট না ভাই, আমরা রোস্ট রোস্ট করি না ভাই, আমরা জাস্ট এটা একটা কিতা মানে একটা থিঙ্কিং আইছে, এটা আমরা আমরা এটা দিছি।
রোস্ট।
এটা রোস্ট ফোস্ট কিন্তু কিছু না, এটা এমনি খাও খাও না, চুমু খাও, আজকে তো চুমু খাইতে হইব, আজকে চুমু খাইতে হইব। না না ভালো ভিডিও বানায়, কন্টিনিউ। আমার কমেন্টও করছিল, thank you. এরকম ভাবে আরো ভিডিও বানাতে থাকো, আমরা আরো কন্টেন্ট দিতে থাকো, আমরা ট্রাই করবো আরো কন্টেন্ট দেওয়ার লিগে। ভাই মেয়েরা কয় যে ভালো গান পায় না, গান শুনো লেগা, ভাইব করো লেগা, কিন্তু ওখানে ইনস্টাগ্রাম খুঁজতে খুঁজতে একটা গান পাইছি ভাই, কি তার সেই ভাইব। যারা ছেলেরা আছে তারা তো এটাতে ভাইব করবোই, মায়েরা তো ভাই কত গান লাগে। আমরা আমরা গানটা একটু শোনাও শোনাও।
আমার মুখে মুতি, বিয়ের আগে কেন তুমি হইয়া গেছো গর্ভবতী? ইনস্টাগ্রামের পরি আর বাস্তবে যাইয়া দেখি পঞ্চাশ বছরের বুড়ি। কথাটা কিন্তু হাসা, ঠিক নাকি চাচা? যার যার জীবন বাসা, হাইরে মোটা পাসা। আমার কাছে আছে কিন্তু আট ইঞ্চি শশা, কালা নগরের রূপবতী, আও তোমার মুখে মুতি, বিয়ের আগে কেন তুমি হইয়া গেছো গর্ভবতী?
তুই তো অনেক বছর ধরে সিঙ্গেল, বুঝিস নি?
হ্যাঁ
তুই দেখ, তুই বিয়ের সময় আছে না, এইটাই করবি, দেখিস দেখিস, দেখ কিতা করে দেখ। মানে কি হচ্ছে, অনেক কষ্টের ফলে বউটা পাইবি তো ওই লিগা। এ মনে অনেক কষ্টের ফলে পাইছে বউটা।
আমি হইতেই করুম।
ওই দেখ, ওই দেখ কি খুশি দেখছিস নি, মনের মধ্যে আনন্দ।
হ্যাঁ এই জায়গার ভিতরে আর দুই তিন চার বছর পর আমার দেখবা আমি এমন নাচতেছি।
দেখ হের যে জীবনটা নষ্ট হইতেছে কিন্তু এটা বুঝে না, কিন্তু হে তো কি এর লিগা নাচতেছে এটা তো সবাই জানে।
সি
বিয়া করছে এই আনন্দে নাচতেছে, সি উল্টা পাল্টা
না না আমি আমি কিতা কইছি, আমি কিছু কইছি নি।
সি করছিস কি লিগা?
সি কই আমি কইছি ছি ভাই, আমি এমনি নাচুম ভাই, কিতা নাচ ভাই বিয়া।
ও ভাই
তুমি কবে করবা? সবাই তো করতেছে, তুমি কবে?
ওই দেখ, ও ভাই, আর দেখাস না।
ও ভাই সাহেব, ও ভাই মনে করো রুমিন না এমন ভাবে নাচতেছে বউ ভাইয়া, রুমন বলতে খাতক ভাই আর কি। ও ভাই,
ও ভাই,
ও ভাই শঙ্কুদা শঙ্কুদা।
থার ভাই, থার ভাই, থার ভাই, এটা ভাই,
এন্ট্রি মারবো, এন্ট্রি মারলো। এই যে এই যে এই যে এই যে ও ভাই কি এন্ট্রি ভাই।
থার ভাই, থার ভাই। তুমি একটা জিনিস ভাবো, এই বেটারও বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে হইতেছে না ভাই, এটলিস্ট বেটা হ্যাপি আছে। What about you?
তো এখানে অনেক বেশি ফাইজলাম টাইজলামি করলাম, মজা টজা করলাম। তো ইডিয়াস তো আজকে আমার সারাদিনের ভিডিও, I hope অনেক বেশি মজা পাইছে। এটা একদম ফ্রেন্ডলি রোস্ট ছিল, রোস্টও না, একদম ফ্রেন্ডলি ভাবে যা আইছে তাই আমি একদম ভালোভাবে কইছি। I hope তোমরা কেউ মাইন্ড করতো না। আর ঠিক আছে, এরকম যদি আরো ভিডিও দেখতে চাও নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে। তো এরকম আরো ভিডিও, অনেক সেরা সেরা ভিডিও আইতেই থাকবো। কালকে আরো সেরা ব্লগ আছে, কালকে দেখবো ছোট সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.